মেসেঞ্জারে তখন আমায় পিং করে যে hey you look good in saris. আমি কোনো রিপ্লাই করিনি, ভেবেছিলাম এটা নিয়ে কথা বলবো না, বাট then ফেসবুকে দেখলাম যে কয়েকজন ওর সাপোর্টে কথা বলছে। উম, আমি এই বিষয়টাকে নিতে পারলাম না, কারণ তারা তাকে চেনে না। তো যারা তাকে চেনে, পার্সোনালি চেনে, আর যারা তাদের সাথে তার সাথে কথা বলেছে তারা জানে যে ও কি জিনিস। এত লোকজন সাপোর্ট করছে ওকে দেখে আমি নিতে পারলাম না। By the way, you look good in saris. ভেবেছিলাম এটা নিয়ে কথা বলবো না, বাট then ফেসবুকে দেখলাম যে কয়েকজন ওর সাপোর্টে কথা বলছে। উম, আমি এই বিষয়টাকে নিতে পারলাম না, কারণ তারা তাকে চেনে না। তো যারা তাকে চেনে, পার্সোনালি চেনে, আর যারা তাদের সাথে তার সাথে কথা বলেছে তারা জানে যে ও কি জিনিস। দু হাজার এগারো সাল, তখন আমি ইন্ডাস্ট্রিতে আসিনি, আসবো আসবো করছি, বিভিন্ন জায়গায় অডিশন দিচ্ছি অ্যান্ড অল। আর তখন আমার অন্য একটা ফেসবুক অ্যাকাউন্ট ছিল যেখানে আমি সবাইকে অ্যাড করে নিতাম, মানে আমি স্কুল পেরিয়েই একটা অ্যাকাউন্ট খুলি অ্যান্ড আমি ফেসবুক অ্যাকাউন্টটাকে ওইভাবে চালাতে পারতাম না, যেই রিকোয়েস্ট পাঠাতো তাকেই অ্যাকসেপ্ট করে নিতাম। তো বহু ভুলভাল লোক ছিল। তো সেই অ্যাকাউন্টে ও আমায় বিভিন্ন ধরনের মেসেজ করেছিল এবং মেসেজ করেছিল এবং আমাকে বলেছিল তুমি কি কাজ খুঁজছো, কাজ খুঁজছো, তুমি আমার আমার সাথে দেখা করো বলে একটা অ্যাড্রেস দেয়। সেই অ্যাড্রেসটা আমি রিভিল করছি না because ওটা ওর বাড়ির অ্যাড্রেস। সো ওর অ্যাড্রেস দেয় এবং আমি যখন আগে ছোটোবেলায় কাজে বা অডিশনে কোথাও বি যেতাম, যারা আমাকে চেনো তারা জানবে যে আমি আমার মাকে নিয়ে যেতাম। তো এখানেও আমি আমার মা, আমার কাকু, আমার বোন, আমার সবাইকে নিয়ে গেছিলাম এবং গিয়ে সেখানে উনি খুবই অপ্রস্তুত একটা অবস্থায় পড়েছিলেন যে আমি সবাইকে কেন নিয়ে এসেছি অ্যান্ড অল। বাট আমি তো ভেবেছিলাম যে উনি কাজের জন্যই ডেকেছে। তো ওখান থেকে বেরোনোর পর উনি আমার সঙ্গে সঙ্গে তখন হোয়াটসঅ্যাপে টেক্সট করেন, হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়েছিলেন উনি আমার আগের। আগে আমার একটা ডোকোমোর সিম ছিল, সেই সিমটাও এখন আমি ইউজ করি না, সেই অ্যাকাউন্টটাও আমি ইউজ করি না। তো সিমটা ওই সিমে আমাকে মেসেজ করেছিল যে তুমি কি পাগল? আমি বলেছি কেন? তারপর বলছে যে I thought তুমি তো একা আসবে, তুমি এতজনকে কেন নিয়ে এসেছো, আমার মুডটা স্পয়েল করে দিলে অ্যান্ড অল। তখন আমি বললাম যে তুমি তো কাজের জন্যই ডেকেছিলে, তো তাই জন্য আমি কাজের জায়গায় কখনো একা যাই না, আমি মা বাবা সবাইকেই সাথে করে যাই, আর ওরা ছাড়া আমি কোথাও যাই না। তো তারপরে he blocked me and all. তারপরে আমি নতুন অ্যাকাউন্ট খুলি, ওটা এমনিতেও অনেক ভুলভাল লোকজন ছিল, তো আমি তখন বুঝতাম না, সবাইকে অ্যাড করে নিতাম। তো ওই অ্যাকাউন্টটা আমি ডিলিট করে দিই অ্যান্ড ওই হোয়াটসঅ্যাপটাও আমি আর ইউজ করি না। ওটা ডোকোমোর একটা সিম ছিল, এইটা নতুন একটা সিম আমি কিনি।
কেনার পর ওকে ও আবার আমায় এই অ্যাকাউন্টে ফ্রেন্ড রিকোয়েস্ট করে। তখন কিন্তু আমি ইন্ডাস্ট্রিতে কাজ করছি, টুকটাক কাজ শুরু হয়ে গেছে। দু হাজার পনেরো ষোলো সালে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়, এই ফেসবুক অ্যাকাউন্টটা। এখানেও দু হাজার সতেরো সালে আবার আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, আমি অ্যাকসেপ্ট করিনি। মেসেঞ্জারে তখন আমায় পিং করে যে hey you look good in saris, আমি কোনো রিপ্লাই করিনি। তারপরে আবার আমাকে পিং করতে থাকে করতে থাকে, আমি তখন লিখি যে তোমার কি আদৌ মনে আছে কিছু? তারপর বলছে কি মনে থাকার কথা, why are you behaving so rude, যেরকম প্রত্যেকটা মেয়ের সাথে বিহেভ করেছে ওরকম ভাবেই আমার সাথেও বিহেভ করেছে ও ওরকম। তো যাই হোক, এইসব করার পর আমি ওকে আর পাত্তা দিইনি, কিছুই করিনি, তো মিটে গেছে। এখন ভুলেও গেছিলাম আমি এসবের কথা, কিন্তু এত লোকজন সাপোর্ট করছে ওকে দেখে আমি নিতে পারলাম না। ও বলছে না যে আমি চাইলে বলে দিতে পারতাম যে আমার প্রোফাইল হ্যাক হয়ে গেছিল, ওটা আমি বললাম না। ও যদি ওটা বলতো তাহলে আর কি কি বেরিয়ে আসতো, অন্য অন্য মেয়েরা কি কি রিভিল করে দিত, ওর কোনো ঠিক মানে ঠিকানা পাওয়া যেত না, এরকম একটা বিষয়। তাই জন্যই ও বলেছে যে ওটা ওর নিজেই করেছে, because ওটা ছাড়া আর কোনো উপায় নেই বলার। অনেকেই বলবে যে এখন কেন বলছো, তখন কেন বলনি। তো তখন আমি আমি একদমই নোন ফেস ছিলাম না। আমার যে ফেসবুক অ্যাকাউন্টটা ছিল সেখানে পোস্ট করলেও সে সেই সময় সোশ্যাল মিডিয়া এতটা কি বলবো এতটা ভাইরাল হতো না কিছুই, মানে কে কিছুই, মানে আমরা ওয়ান জিবি ডেটা কিনে সারা মাস চালাতাম। তো আমার ওটাকে ভীষণ ইররেলেভেন্ট লেগেছে যে এটা পোস্ট করে দেবো অ্যান্ড অল। বাট এখন social media we use it as a tool. তো আমি ভুলেও গেছিলাম এটার বিষয়। আর এরকম তো বহু লোক আছে যারা এরকম টুকটাক মেসেজ করেই থাকে, বাট this is weird. তাই জন্য আমি ওটা এখন পোস্ট করলাম। এখন জাস্ট একটু ফানি ওয়েতেই আমি পোস্ট করেছি, you look good in saris, সেইটা নিয়েই পোস্ট করেছি। বাকি আর আমি কোনো কিছু পোস্ট করতে বা বলতে চাইনি, যেহেতু আমি সেই সব প্রমাণ এখন এই মুহূর্তে আমার কাছে নেই বা জোগাড় করতেও প্রচণ্ড কষ্ট হবে, অত খাটনি আমি নিতে পারছি না। বাট লিগাল কোনো কিছু বিষয় হলে দেন আমি বের করতে পারি। আমায় মেসেজ করেছিল দু হাজার এগারো সালে ফার্স্ট যে অ্যাকাউন্টটা মেসেজ করেছিল, তখন কিন্তু ওর রম রম করে সিরিয়াল চলছে। হ্যাঁ, সো ওর মানসিক অবস্থা খারাপ, ওর এই অবস্থা এই সেই, এসব প্লিজ বলো না, ওটা ওর হ্যাবিট। তো যাই হোক, এটা বলার জন্যই আমি ঠিক করে বুঝিয়ে উঠতে পারলাম কিনা জানি না, বাট ঠিক আছে। তখন অত মিডিয়াও ছিল না, এত সোশ্যাল মিডিয়াও ছিল না, তো তখন পোস্ট করে ইয়ে করে কিছুই হতো না। এখন যেটা হচ্ছে।